দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছিলেন আপনারা, আমরা বেশ কিছু গাভী দেখাচ্ছি, বাচ্চা দেখাচ্ছি আপনাদের। আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের আতাউর ভাই। 10 জুলাই 2024 বুধবার আজ। আমরা একটু কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাই, কয়টা গাভী কয়টা বাছুর?
ওয়ালাইকুম আসসালাম। 7টা গাভী 7টা বাচ্চা।
7টা গাভী 7টা বাছুর। আচ্ছা, এখন বাচ্চাগুলো সবগুলোকে সাইড করে দেন, আমাদের একটা একটা করে বাচ্চা দেখাবেন। সাইড করে দেন। প্রথম গাভীর বাচ্চাটা শুধু রাখেন, বাকিগুলো সাইড করে দেন। আচ্ছা দেখি, এই যে প্রথম বাচ্চাটা হচ্ছে এটা বাচ্চা।
এটা প্রথম বাচ্চা, 6 দাঁত বয়স।
হ্যাঁ, আগে বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে দেখেন, ভালো করে দেখেন, লম্বা করে ধরেন।
আর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই দেখেন, এই দেখেন ষাঁড় বাচ্চা, এই দেখেন ষাঁড় বাচ্চা, সাইওয়াল, এই নাভিটা দেখেন সাইওয়াল, হ্যাঁ নাভি ঝুলানো।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো আছে। আর গাভীটা, এটা গাভীটা কয় দাঁতের বলেন?
এটা গাভী 6 দাঁত, রানিং 6 দাঁত,
6 দাঁত, রানিং 6 দাঁত তো।
রানিং 6 দাঁত।
আচ্ছা, এটা দুধ হবে?
এটা দুধ ওরা বলছে যে আমরা 2 কেজি দুধ খাইছি।
হ্যাঁ
তো এখন ওরা বলছে, আমি তো আজকে নিয়ে এসেছি, তো ওরা বলছে আমরা 2 কেজি 2.5 কেজি হচ্ছে, 2 কেজি হচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আপনি কতটুকু ধরছেন? 1.5 কেজি হবে তো নাকি?
আমি 1.5 কেজি হবে, এটা 1.5 কেজি মাইন নেই, এটা বাসা ছিল, বাচ্চাটা দিন দেখাচ্ছে।
1.5 কেজি হবে, 1.5 কেজি মান নাই। আচ্ছা, প্রথম নাম্বার গাভী বাছুর দেখলাম।
হ্যাঁ
আচ্ছা, ওটাকে রেখে দেন, ঠিক আছে, ও দুধ খাক।
হ্যাঁ, এটা 6 দাঁত, এটা কিন্তু একদম করস, হ্যাঁ করস বাচ্চা, বকনা, এটা বকনা।
2 নাম্বারটা নিয়ে আসেন। 2 নাম্বার, এই যে বাচ্চাটা ক্রস, বকনা, বকনা বাচ্চা।
এই যে
আচ্ছা, আমাদের এখন বলে দেন, ওই যে 7টা বাচ্চার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
3টা ষাঁড় 4টা বকনা।
3টা ষাঁড় 4টা বকনা। তাহলে এইটা, এটা দুধ কতটুকু হবে?
এটা দুধ 1.5 কেজি মাইন নাই।
1.5 কেজি মাইন নাই।
হ্যাঁ, যে করস বাচ্চা এই খাওয়া হয়েছে।
আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
বাচ্চাটা বয়স এই 1 মাস পার হতে পারে।
1 মাস হতে পারে। এটা 2 নাম্বার গাভীটা, আর 3 নাম্বার গাভীটা এটা।
হ্যাঁ, এটাও করস, এটাও বকনা, বাচ্চাটা বকনা, এটাও করস।
আর বাচ্চাটা বকনা বাচ্চা।
একদম মাথা মুথা দেখেন, মাথা সব কিছু দেখেন, গরুর দেখেন, দেখেন, এটা কিন্তু 4 দাঁত, এটা রানিং 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ, 4 দাঁত। দুধ কতটুকু পাবে?
এটারও 1.5 কেজি পাবে, এটা 1.5 কেজি মাইন।
1.5 কেজি পাবে। 3 নাম্বার গাভীটা দেখলাম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, রাখে দেন। 4 নাম্বার গাভীটা এটা, এটার বয়স 6 দাঁত।
4 নম্বর এটা বয়স 6 দাঁত। হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, এটা ষাঁড় বাচ্চা,
এটার ষাঁড় বাচ্চা, 6 দাঁত বয়স, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা থেকে দুধ হবে ভাই?
এটা দুধ ওরা যত্নভাবে অবস্থা হয়েছে, বাচ্চাটাকে খাওয়া হয়েছে, একটু নাভিটা নাভিটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কতটুকু হতে পারে? 1 কেজি হবে?
1 কেজি হবে, এটা 1 কেজি মিনিমাম, 1 কেজি, এইগুলা গরু 1 কেজি।
1 কেজি হবে মিনিমাম। 4 নাম্বার দেখলাম আমরা। আচ্ছা, 5 নাম্বার এটা গাভী, আর সে সাথে এটা বাচ্চা, এটা বাচ্চা না, এটা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, না এটা বাচ্চা না, এটা বাচ্চা, এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা, সাইওয়াল, এটা সাইওয়াল।
আচ্ছা, বাচ্চাটার বয়স আনুমানিক?
বাচ্চাটা বয়স 1 মাস,
হ্যাঁ, 1 মাসের মতো হতে পারে। আর গাভীটা এটা।
এটা
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল আছে, সুস্থ আছে, সব ঠিকঠাক আছে।
সুস্থ তো অবশ্যই।
এটা দুধ কতটুকু হবে বলেন?
ওটা দুধ 1.5 কেজি রানিং, 1.5 কেজি পাবে এটা।
1.5 কেজি রানিং 1.5 কেজি পাবে। আচ্ছা, আর 6 নাম্বার এই যে বাচ্চা, পাকড়া, হ্যাঁ পাকড়া কালার।
আর এই দেখেন এটা, এটা হ্যাঁ জিবাটা সাদা, এই দেখেন একদম ফ্রিজিয়ান কাজলা কালার।
আর গাভীটার বয়স?
বয়স এটাও 6 দাঁত, রানিং 6 দাঁত।
এটাও 6 দাঁত। এটা দুধ কতটুকু হতে পারে?
এটাও 1.5 কেজি হবে। 1.5 কেজি খাওয়ার উপর, ওগুলো খাওয়ার উপর নির্ভর করবে সব কিছু।
এটাও 1.5 কেজি দুধ হতে পারে, হ্যাঁ। আচ্ছা, আর এটা সর্বশেষ 7 নাম্বার গাভী, 7 নাম্বার গাভী আর ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, সেই সাথে 7 নাম্বার গাভীটা
সেই শোনো, এটা সার বাচ্চা, এটা সাইকেল সার বাচ্চা। এটা ওরা কিন্তু 2 কেজি পর্যন্ত ছেঁকছে, ওরা বলছে আমরা 2 কেজি পর্যন্ত ছেঁকছে, কিন্তু আমার 1.5 কেজি।
2 কেজি পর্যন্ত ছেঁকছে, আপনি ধরছেন 1.5 কেজি প্রথম বিয়ান।
হ্যাঁ, প্রথম বিয়ান এটা, কেবল 2 দাঁত।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখে নেই আবারও। তাহলে এইটা সর্বশেষ 7 নাম্বার ছিল, সবাই তো মায়ের সাথে আছে না?
হ্যাঁ হ্যাঁ, সবাই মায়ের সঙ্গে।
আর এটা 6 নাম্বার।
এটা 6 নম্বর।
দেখি একটু ভালো করে দেখান, সরাই দেন, সরাই দেন, নাহলে তো বোঝা যাবে না।
হ্যাঁ, 6 নম্বর এটা।
6 নাম্বার। আর এটা 5 নাম্বার, 5 নাম্বার। এই 5 নাম্বারটা বয়স কয় দাঁত বললেন?
হ্যাঁ, এটা বয়স 6 দাঁত, 6 দাঁত।
6 দাঁত। আর এইটা 6 নাম্বারটা
ওটাও 4 দাঁতের উপর খালি খিল পড়তেছে, 6 দাঁত আছে।
6 দাঁত, আর ওটা 2 দাঁত।
ওইটা 2 দাঁত, ওইটা 2 দাঁত। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এটা 4 নাম্বার, এটা ষাঁড় বাচ্চা দেখলাম, 6 দাঁত হচ্ছে।
4 নম্বর। এটা 4 দাঁত থেকে খালি 6 দাঁত হচ্ছে, কেমন খিলগুলো আছে।
আচ্ছা, এটা 3 নাম্বার, এটা বাচ্চা বকনা, 4 দাঁত।
এটা বকনা, এটা কিন্তু 4 দাঁত।
আর এটা 2 নাম্বার, এটাও একটা ক্রস বাচ্চা, বকনা বাচ্চা, 6 দাঁত।
এটা 2 নম্বর। এটা 6 দাঁত রানিং পাবে।
আর এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এটা 6 দাঁত।
আচ্ছা, আমাদের এখন বলে দেন, এই যে এই 7 গাভী 7 বছরের অ্যাভারেজের রেট কত রেখেছেন?
এবার যে রেট রাখছি আমি সীমিত বলছি, সীমিত দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, 63,500।
গায়ে খুব ডবল বডি, সব উঁচা বাচ্চা আছে, বয়স কাঁচা। 63,500, 500
তাহলে 63,500 টাকা লটে 7টা গাভী 7টা বাছুর।
7টা বাচ্চা।
কেউ যদি এখান থেকে কেটে কুটে চায় দেওয়া যাবে আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ দিব, সমস্যা নেই, মোবাইলে আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, আর এ পাশে আমরা দেখছি এগুলো কি বিক্রির জন্য?
হ্যাঁ, এগুলো বিক্রি হচ্ছে হাড্ডি সার।
এখানে কয়টা? 5টা।
এখানে পাঁচটা,
আচ্ছা, এই 5টা রেট কত আগে বলে দেন।
পাঁচটা রেট দেবো 39,500, 500।
39,500। কিছুটা দাম দরের সুযোগ আছে তো নাকি?
এটা সুযোগ নেই, এটা খুব চিপ রেটে দেবো। এটা হ্যাঁ, এটা কোনো বয়স এটা 6 দাঁত ভাই, 6 দাঁত।
চিপ রেটে দিবেন। এটা 1 নাম্বার, বয়স 6 দাঁত, 6 দাঁত, 1 নাম্বার।
এটাও 6 দাঁত, এটাও 6 দাঁত।
2 নাম্বারটা এটা 6 দাঁত।
শিং মাথা দেখে নেবেন।
আপনি ওদিকে ঠেলেন, ওদিকে ওদিকে।
হ্যাঁ,
এটা 2 নাম্বার, এটা 6 দাঁত।
এটা 2 নম্বর, 6 দাঁত।
আচ্ছা দেখি সরাই দেন। 3 নাম্বার, এটা জোয়ান হচ্ছে।
হ্যাঁ, এটা জোয়ান হচ্ছে, 6 দাঁত থেকে খালি জোয়ান হচ্ছে।
আচ্ছা, 4 নাম্বার,
এটা জোয়ান হচ্ছে খালি ভাই।
এটা জোয়ান হচ্ছে। আচ্ছা, 5 নাম্বার,
এটা 6 দাঁত,
এটা 6 দাঁত। তাহলে 5টা, এই 5টা রেট বললেন
পাঁচটা, 39,500, 500।
39,500। তাহলে 5 শব্দ ঠিক আছে নাকি?
সব ঠিক আছে, সব কিছু দেখে নিয়ে যাবে।
5 4
4
4 3
3
দুই, এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে 39,500 টাকা লটে পাঁচটা হাড্ডিসার।
500। পাঁচটা। হ্যাঁ।
এখন কারো গাইগুলো নেওয়ার পরে যদি ওগুলো নিতে চায় নিতে পারবে, অথবা কেউ যদি গাইগুলো চায় নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে। গাড়িগুলো নিতে পারবে,
এখানে 7টার মধ্যে পাঁচটা চাইলে পাঁচটাও নিতে পারবে।
পাঁচটা নিতে পারবে।
আচ্ছা, সবই আলাপ আলোচনা হবে ফোনে।
শোনো,
আচ্ছা, আবার রিপিট করে দেই তাহলে, এই 7 গাভী 7 বছরের রেট
63,500।
63,500। কয়টা সার পাইলাম?
তিনটা সার, চারটা বকনা,
চারটা বকনা। আর ও পাশেগুলা পাঁচটা, ওটার রেট
পাঁচটা হাড্ডি সার। ওটা হল 39,500।
39,500। নাম্বারটা দিয়ে দেন।
0171 663 5424।
হ্যাঁ, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে যেখান থেকে এই ধরনের গরু অনলাইনে নেন অবশ্যই দেখে শুনে বুঝে নেবেন। আল্লাহ হাফিজ।